আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮৪ পৃষ্ঠার কাজগুলো করে দিচ্ছি, অর্থাৎ স্ক্রিনে লক্ষ্য করছো কাজ লসাগু নির্ণয়। চারটি অঙ্ক রয়েছে, চারটি অঙ্কেরই লসাগু ইনশাল্লাহ খুব সহজ নিয়মে করে দেবে। এছাড়াও স্ক্রিনে যা দেখতে পাচ্ছ এটা প্রযোজ্য থাকবে তোমাদের জন্য। যাই হোক, যে কোনো ক্লাস অনেক সময় মানে মাঝখানে গিয়ে কিছু কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকে, যার কারণে যদি দেখেই থাকো তাহলে মনোযোগ দিয়ে পুরো ক্লাস দেখবে। এমনি এমনি পুরো ক্লাস মনোযোগ দিয়ে দেখে লাভ নেই, ঠিক আছে? কিছু আলোচনা, কিছু গল্প স্বল্পভাবে উপস্থাপনের মাধ্যমে সহজ হয়ে যায়। সো সাথে থাকো, ধৈর্য সহকারে করো আর না করো দেখতে থাকো, তাহলে ইনশাল্লাহ করতে পারবে। যাই হোক, আর যারা বন্ধ রেখে রেখে প্র্যাকটিস করো তাদের জন্য আমি হোম টিচার। কথা না বলে এক নম্বর লক্ষ্য করছো যে কয়েকটা রাশি দেওয়া আছে, তো রাশিগুলো আমি একবারে তুলে দিব। যেমন প্রথম রাশি দেওয়া আছে, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত করবো ইনশাল্লাহ। 3x², প্রথম রাশি সমান 3x² y cube y cube. দ্বিতীয় রাশি দেওয়া আছে 9x cube y square, 9x cube y square, আর 12x square y square. তৃতীয় রাশি 12x square y square, ঠিক আছে? তাহলে এখানে তাহলে দেখো এখানে রাশিগুলোর, এই যে তিনটা রাশি দেওয়া আছে, রাশিগুলোর সাংখ্যিক সহগ বলতে সংখ্যা, এই যে 3 9 12, 3 9 ও 12 এর লসাগু, যেহেতু অঙ্কটা লসাগু তাই লসাগু বের করতে হবে সাংখ্যিক সহগের। তো 3 9 আর 12 এর লসাগু কত? আমরা প্রথমে 3 দ্বারা ভাগ করতে পারি, 1 3 3 9 3 4 12। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে কত?
আর ভাগ করা যাচ্ছে কি না? তাহলে এই সবগুলো গুণ করলে 3 তিরিকে 9, 4 9 36, তার মানে এর সাংখ্যিক সহগ 36, ঠিক আছে। আর এবং খুব সহজভাবে একবার গল্পের মতো করে অঙ্ক শিখবে তোমরা। এবং রাশিগুলোর তোমার হচ্ছে যে সম্ভাব্য, একবারে বইয়ের নিয়মে করে দিচ্ছি, সম্ভাব্য সর্বোচ্চ ঘাত বিশিষ্ট রাশিগুলোর সর্বোচ্চ সম্ভাব্য সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকগুলো, উৎপাদকের অপর নাম কি? উৎপাদকগুলো এই যে কত জানো? সর্বোচ্চ ঘাত বিশিষ্ট। তো সর্বোচ্চ যেমন এক্সের উপরে পাওয়ার, এখানে 2 আছে, এখানে কিউব আছে, তার মানে এক্স কিউব একটা, তারপর তোমার ওয়াই এর সর্বোচ্চ ঘাত আছে ওয়াই কিউব, আর আছে কি নেই। অতএব নির্ণেয় লসাগু এই যে 36, আর এদিকে হলো X cube Y cube. Okay, এটাই আচ্ছা, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তীতে আমরা 2 নং সমাধানে যাব। 2 নং সমাধান দেখি কি বলেছে। প্রথম রাশি দেওয়া আছে, আমরা একটু টেকনিকে দেখি করতে পারে কিনা। প্রথম রাশি স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, হ্যাঁ, 3 স্কোয়ার প্লাস 9, এটাকে যদি আমি একটু ভাঙতে চাই, সেটা হচ্ছে 3 যদি কমন নিই তাহলে 3 দ্বারা 9কে ভাগ করা যায়, তার মানে 3 কমন নিলে এখানে থাকে আর স্কোয়ার, আর কমন নেওয়া মানেই এটাকে ভাগ করতে হবে, 3 দ্বারা 9কে ভাগ করলে 3, এটা হলো। এটাকে আর কিছু করা যায় না, আচ্ছা করা যায় না, আর করবো না কিছু। এবং দ্বিতীয় রাশি আমি এখান থেকে শুরু করলাম। দ্বিতীয় রাশি কত আছে? A to the power 4 minus 9, a to the power 4 minus 9। এটাকে আমরা যে টেকনিকে কাজ করব সেটা হচ্ছে এই এ টু the পাওয়ার 4কে যদি আমরা ভেঙে লিখি তাহলে এই যে এ স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া যায় না, তাহলে তো a to the power 4 হয়, মাইনাস 3-এর উপর স্কোয়ার যদি দিই 3 তিরিককে 9, তার মানে ভেঙে এটা লেখা যায়। এখন একটা সূত্রে পড়লো, সেটা হচ্ছে এই যে পুরাটা এই এ স্কোয়ার সহ এটা স্কোয়ার, মানে এ স্কোয়ার এটাকে ধরো এ, এই পুরোটা মিলে ধরো এ, আর 3কে ধরো বি, তার মানে A square minus B square. তারপর এ প্লাস বি ইন্টু, তাহলে A plus B into A minus B, এটা হলো। ওকে, আচ্ছা এবার তৃতীয় রাশি দেখা যাক। তৃতীয় রাশি a to the power 4 plus 6 a square plus 9। এটাকে আমরা দুইভাবে করতে পারি। তো প্রথম অবস্থা এটা সূত্রে নেওয়া যাবে, সেটা কোন সূত্রে দেখো, এটাকে যদি আমি ভেঙে লিখি, আচ্ছা এটা নিচেই লিখি তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। যেমন এ টু the পাওয়ার 4কে এই যে এ স্কোয়ার হোল স্কোয়ার ধরো, তার মানে এটা এ ধরো, এটা এ ধরো, ঠিক আছে। আচ্ছা এছাড়া কিন্তু আরেকভাবে করা যেত, সেটা কি, সেটা হলো তোমার মিডল টার্ম করে করা যেত। হ্যাঁ আচ্ছা মিডল টার্ম করে করলে কেমন হয়, এটা করে দিই আগে, তারপর মিডল টার্ম করে দিচ্ছি, কোনটা তোমাদের কাছে সহজ মনে হয় সেই নিয়মটাই করবে। ওকে, আচ্ছা প্লাস আমি সূত্রে 2 নিলাম, এ বলতে যে এ স্কোয়ার, বি বলতে আমি এই যে এই 3 নিব। এখন দেখো তো এটাকে যদি আমি কাজ করি 3 দুগুণ 6 স্কোয়ার, এটা ভেঙে এটা লিখলাম, প্লাস বি স্কোয়ার, বি লিখছি যে 3, বি স্কোয়ার বলতে এটা, তাহলে কোন সূত্রে পড়লো, এই যে দেখো এ স্কোয়ার মানে A plus B whole square, এই সূত্রে পড়লো, তাই না? এটা ভাবে এইভাবে করা যায়, মিডল টার্ম করেও করা যায়, ঠিক আছে। মিডল টার্ম করে যদি করতে চাও তাহলে এটা থাক, আমি পরে দিচ্ছি। দেখো এই লাইনে এভাবে থাকলো, মিডল টার্ম করে কি করে, মিডল টার্ম হচ্ছে তোমার এই যে প্রথম পদ আর শেষ রাশি, প্রথম রাশি আর শেষ রাশি, রাশি তো না পদ, আর এটা একটা গুণ করো তাহলে 9 a to the power 4 হয়, 9 a to the power 4। এই 9 a to the power 4কে আমি যদি 3 স্কোয়ার 3 তিরিকে 9 আর এই 3 স্কোয়ার এটা দ্বারা ভাগ গুণ করি তাহলে কত হয় দেখো, 3 স্কোয়ার আর 3 স্কোয়ার যদি গুণ করি তাহলে কত হয়, তাহলে হবে হচ্ছে তোমার এই যে 3 ত্রিকে 9 আর a to the power 4, কারণ গুণ করলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাই না? তার মানে তখন আমরা এইটাকে লিখতে পারি এইভাবে a to the power 4 plus 3 a square, তারপর হচ্ছে তোমার কত 3 a square plus 9, এটা করতে পারি, ঠিক আছে? মানে এটাকে ভেঙে, কেননা এটা যোগ করলে এখন দেখো 3 3 6 এ স্কোয়ার, তাই হয় না? এখন দেখো এখান থেকে যদি এ স্কোয়ার কমন নাও, এখান থেকে স্কোয়ার কমন নিলে থাকে এ স্কোয়ার, আর এ স্কোয়ার চলে গেল প্লাস 3। অনুরূপভাবে এখান থেকে যদি তুমি 3 কমন নাও তাহলে থাকে দেখো এ স্কোয়ার প্লাস 3, তার মানে দেখো দুটা, এটাও এ স্কোয়ার প্লাস 3, এটাও এ স্কোয়ার প্লাস 3, তার মানে দুটা এ স্কোয়ার প্লাস 3, এরকম দুটা মানে তার উপরে স্কোয়ার, এই যে এটাই আসলো, তাই না? আচ্ছা যাই হোক, আমি আগের নিয়মটাই বলবৎ রাখলাম। অতএব আচ্ছা এখানে এখন লিখবো আমরা, এখানে রাশিগুলোর সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগ কত আছে দেখো, এখানে আছে 3, এখানে কিছু নয় মানে 1, এখানে কিছু নয় মানে 1, তার মানে 3 1 1, সাংখ্যিক সহগ 3 1 1, এদের লসাগু 3 এবং রাশিগুলোর সর্বোচ্চ, ওই কথাটা সর্বোচ্চ ঘাত বিশিষ্ট, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকগুলো কত? সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকগুলো। এখন দেখো a square plus 3 whole square, এর উপরে পাওয়ার আছে, তার মানে এটাই বড় এটার চাইতে, তাই না? স্কোয়ার প্লাস 3 হোল স্কোয়ার, আরেকটা স্কোয়ার মাইনাস, মানে কমন আনকমন সবগুলো, কমন আনকমন সবগুলো। এখান থেকে দেখো আমি স্কোয়ার প্লাস 3 যদি নিই, তো square plus 3 whole square মানে এখানে দুইটা আছে, সো আমরা সর্বোচ্চ বেশিটা নেব, তাহলে এটা আর নেওয়া লাগবে না এগুলা। আবার এখান থেকে একটা আছে, এটাও নিতে হবে। অর্থাৎ লসাগুর আমরা যেরকম ক্লাস 5-এ কমন আনকমন সব নিয়েছিলাম না, কমনের মধ্যে থেকে যে কোনো একটা আর আনকমন থাকে সেটাও নিতে হবে। এর এই বিষয়টাই এখানে একই জিনিস। অতএব নির্ণেয় লসাগু, দেখো এখানে 3 আর এখানে থাকছে a square plus 3 whole square minus, minus কেন, এ স্কোয়ার মাইনাস 3, এটাই কিন্তু অ্যান্সার। এখানে আর কিছু কাজ করা যাচ্ছে না, তাই না? তাহলে এর পরবর্তীতে 3 নম্বর অঙ্কটা আমরা এখন করি। আশা করি বুঝতে পেরেছি, এগুলো খুব সহজ। হ্যাঁ, বুঝতে পারলে তবে সহজ, এই জন্যে বারবার বোঝার চেষ্টা করতে হবে, একবার না বুঝলে দেখো আরও তিনবার, শতবার না, আর তিনবার দেখলেই হবে, ঠিক আছে? যাই হোক, 3 নম্বরটা প্রথম রাশি কয়টা রাশি দেওয়া আছে? দুইটা রাশি দেওয়া আছে। তাই প্রথম রাশিটা আমি এখান থেকে লিখি। প্রথম রাশি সমান x square plus 10x plus 21। এই যে এখানে মিডল টার্ম করব, আমি বলেছিলাম না মিডল টার্ম কীভাবে করব। মিডল টার্ম করার নিয়ম হচ্ছে এই প্রথম পদ আর শেষ পদ গুণ করব। প্রথম পদ আর শেষ পদ গুণ করলে 21 এক্স স্কোয়ার হয়। এই 21 এক্স স্কোয়ারের এমন দুটো উৎপাদক নিব যেন যোগ করলে 10 এক্স হয়, আবার গুণ করলে 21 এক্স স্কোয়ার হয়। তো দেখো 3 7 21, 3x গুণ 7x, তাহলে 3 7 21 এক্স স্কোয়ার, আবার যদি যোগ করি তাহলে হবে 10x, তার মানে মিলল। তো x square plus 3x plus 7x plus 21, এখান থেকে এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে থাকে এক্স স্কোয়ার প্লাস 3, ও জায়গা হবে না আমি এদিকে লিখি, সমান এই দুটোর মধ্যে থেকে কমন নিলে থাকে x, x plus 3 plus এই দুটোর মধ্যে থেকে 7 কমন নিলে তাহলে এই যে এক্স আর এখানে প্লাস 21কে ভাগ দিলে হবে 3। মানে বিষয়টা হলো এই যে এই ব্র্যাকেটে যা আসছে এই ব্র্যাকেটে তা মিলতে হবে, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা নেব, আর এই যে x plus 7, x plus 7, এটা একটা গেল, এটা হচ্ছে প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখা যাক কি বলেছে। দ্বিতীয় রাশি x to the power 4 minus 9 4 9 49 x square, no problem. এখানে x square whole square minus, এখানে দেখো 7 7টা 49, 7 এক্স হোল স্কোয়ার। দেখো এটা ভাঙলে 7 7টা 49 এবং এক্স স্কোয়ার এটাই হয়। তাহলে এই পুরোটাকে ধরো এ আর এই পুরোটাকে ধরো বি, এটা এ এটা বি। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এই যে a plus b, a plus b into a minus b, a minus b, এটা দাঁড়াচ্ছে, তাই না? ও এক্স স্কোয়ার না, এখান থেকে না, এটা যদি নিই তাহলে আমাদের এই জিনিসটার সাথে মিলছে না, মিলতে হবে তো, তাই না? হ্যাঁ, আরেকটা কাজ করা যায়, সরি, এটা আবার এই সূত্র ভাঙার লাগছে। তো এখান থেকে প্রথমে আমরা কাজ করতে পারি, সেটা হলো এখান থেকে এক্স স্কোয়ার কমন নিই। এটা এক্স স্কোয়ার কমন নিলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 49, এটা থাকে। এইবার মিলবে, ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে ওটা। এবার মিলবে বলতে কিভাবে মিলবে দেখো, এই যে এক্স স্কোয়ার রেখে দিলাম এখানে, আর এখানে এক্স হোল স্কোয়ার মাইনাস 7 7টা 49, অর্থাৎ 7 হোল স্কোয়ার। ওকে, এখন দেখো এটা এ এটা বি, তাহলে a square minus b square, তো এই এক্স স্কোয়ারটা আলাদা থেকে গেল, আর এদিকে হচ্ছে a plus b into a minus b, এই। ওকে, এখানে কোনো সাংখ্যিক সহগ নেই, কিছু নেই, মানে 1 1 আছে, এই ওয়ানগুলো আর না লিখলেও হবে। তাহলে এখানে রাশিগুলোর সম্ভাব্য সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদ উৎপাদকগুলো কত হচ্ছে? সর্বোচ্চ ঘাত বিশিষ্ট। তাহলে এখানে সর্বোচ্চ এক্স স্কোয়ার একটা, আর এক্স প্লাস সেভেন সবচেয়ে বেশি আছে, এই একবারই আছে, তার মানে এক্স প্লাস সেভেন, আর আরেকটা আছে এক্স প্লাস ও এক্স মাইনাস সেভেন আছে, এই যে এক্স মাইনাস সেভেন, আরেকটা আছে x plus three, x plus three, মানে কমন আনকমন সবগুলো নিতে হবে। এখন দেখো এই যে এক্স প্লাস সেভেন আর এক্স মাইনাস সেভেন, তো এক্স প্লাস সেভেন আর এক্স মাইনাস সেভেন আমরা কি যে এটা ভেঙে নিইনি, এই যে এটা ভেঙে নিতে পারি না? তাহলে এটার সমান আমরা এটা লিখতে পারি, কারণ এটা ভেঙে তো আমি এক্স প্লাস সেভেন আর এক্স মাইনাস সেভেন পেলাম, তাই না? তার মানে এই যে এক্স স্কোয়ার আর এই দুটো সমান আমরা লিখতে পারি এই এক্স স্কোয়ার মাইনাস 49, আর এটা থেকে গেল এক্স প্লাস থ্রি, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থীর বন্ধুরা। তাহলে উত্তর হলো x square into x square minus 49 x plus three, এটাই অ্যান্সার হবে। ওকে, এবারে শেষ ভালো যার সব ভালো তার শেষ অঙ্ক চলে যাচ্ছি আমরা। তোমরা স্ক্রিনে সবসময়ের জন্যই লক্ষ্য করছো আর একটি মাত্র অঙ্ক আছে 4 নম্বর। তো 4 নম্বর অঙ্কটা অবশ্যই লক্ষ্য করো কি দেওয়া আছে। 4 নম্বর অঙ্কটা প্রথম রাশি সমান এ মাইনাস টু, দরকার নেই আর কিছুই করা লাগবে না এখানে। আর দ্বিতীয় রাশি সমান, আসলে অঙ্কের সৌন্দর্য হচ্ছে এখান থেকে লিখে এভাবে যাওয়া, আমার বোর্ড যেহেতু হ্যাঁ জায়গা কম তাই জন্য একটু আগায় নিলাম, বামে সরে নিলাম। দ্বিতীয় রাশি দেওয়া আছে A square minus four, A square minus four, তাহলে এখানে ভেঙে আমরা A square minus two whole square এটা লিখতে পারি। আর এটা সমান সমান A plus B into A minus B, সহজ হিসাব, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বললো। তৃতীয় রাশি দেওয়া আছে তোমার A square minus A minus two, এটাকে যদি আমরা মিডল টার্ম করতে চাই তাহলে টু স্কোয়ার আছে, অর্থাৎ শেষ পদ আর প্রথম পদ গুণ করলে টু স্কোয়ার, এবং ভাগে ভাঙ্গো যেন যোগ বিয়োগ করলে মাইনাস এ হয়। তো দেখো আমি এইভাবে যদি নিই স্কোয়ার টু এ এটা minus plus A minus two, এখন দেখো মিলল কি করে, দেখো এই টু এ দ্বারা এ কে যদি গুণ করো তাহলে টু এ স্কোয়ার হয়, এটা এটা গুণ করে কিন্তু টু এ স্কোয়ারই হয়েছিল, তাই না?
আবার এবং সেটা -2 স্কোয়ার হয়েছিল, কারণ এখানে -2, এখানে প্লাস স্কোয়ার, -2 স্কোয়ারই হয়েছিল। এবং এটা একটা গুণ করে দেখো -2a আর প্লাস এ গুণ করে দেখো -2 স্কোয়ার হয়। আবার এই -2a থেকে এ যদি বাদ দাও তাহলে মাইনাস এ হয়, তার মানে বিষয়টা মিলে গেল, তাই না? এখন এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলে থাকে a minus 2 এবং প্লাস এখানে a minus 2 যদি টিকাতে চাও তাহলে 1 কমন নাও আর a minus 2 বসাও, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা আর বাকিটা a plus 1। এখানেও সাংখ্যিক সহগ নেই, মানে এখানে 1, এখানে 1, এখানে 1, তাহলে সাংখ্যিক সহগ 1। সো আমরা এখন লিখতে পারি এখানে প্রদত্ত, এই কি লিখলি, এখানে কি যেন লিখতে হয়, রাশিগুলোর সম্ভাব্য সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকগুলো কত? a minus 2 সর্বোচ্চ স্কোয়ার আছে কি? একবারই আছে a minus 2, এটা গেল। তারপর হচ্ছে a plus 2, a plus 2, তারপর a plus 1, আর নাই মনে হয়, a minus 2। দেখো a plus 2 R a minus 2 এটার সমান আমরা কিন্তু যেটা লিখতে পারি, এই যে দেখো a plus 2 a minus 2, এই যে এটা লিখতে পারি, তার মানে a to the power 4 minus sorry a square 4 এটা একটা, আর a plus 1 এটা একটা, এটাই অ্যান্সার। অতএব এই এই না না ওফ, এখানে লিখতে হবে রাশিগুলোর সম্ভাব্য সর্বোচ্চ ঘাত বিশিষ্ট উৎপাদকগুলো এত, এত এবং এত। অতএব নির্ণেয় লসাগু এখন তুলে ওটা করতে হবে a plus 2 a plus 1, তাহলে এই দুটোর সমান আমরা লিখতে পারি a square minus 4 আর থাকে a plus 1, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। আর সব ভালো যার শেষ ভালো তার, আমি নিজেই বললাম, অথচ শেষের দিকটা ভালো হলো না, তাই না? আচ্ছা, forgive me, to err is human, to forgive is divine কথায় বলে। পারছি না বলে এটা না, আসলে মিস্টেক হতেই পারে, আমরা তো মানুষ, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে ভুল করাই স্বাভাবিক, ক্ষমা চাইব।
যাই হোক, আমি যে বিষয়টা বলছি, তোমরা অনেকেই যেভাবে কমেন্ট করো, শতকরা দুজন ব্যক্তি আছো যারা পুরো ভিডিওটি দেখে কোনো জায়গায় ভুল গেলে একেবারে একটু অন্যরকমভাবেই কথা বলো। আমি মনে করি যে যেমন তার উত্তরটাও তেমন। আশা করছি আমার ভাষা তোমার মনের আশা পূর্ণ করেছে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।